আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি বিমান জাতীয় জাদুঘরে, বিমান বাহিনী জাতীয় জাদুঘর। এখানে শিশুদের বিভিন্ন রাইড আছে, দেখুন। আমি আমার ছেলেদেরকে রাইডে উঠিয়ে দিয়েছি, ওরা খুব আনন্দের সহিত রাইড উঠছে। এটা হচ্ছে হেলিকপ্টার, ছোট ছোট হেলিকপ্টারের মধ্যে দুইজন করে মানুষ শিশু বসতে পারে। ঈদের পরবর্তী সময়ে তাদেরকে নিয়ে বিমান বাহিনী জাতীয় জাদুঘরে আসছি, কারণ অনেকদিন হলো ঘোরা হয় না, ছেলেদের আনন্দ দেওয়া হয় না, এজন্য তাদেরকে নিয়ে আসলাম বিমান বাহিনী জাতীয় জাদুঘরে। এটার পরে আর একটা সুন্দর রাইড আছে, সেই রাইডের কাছে আমরা চলে যাব একটু অল্প কিছুক্ষণের মধ্যে। এটা উপভোগ করা হলে পরবর্তীতে আমি আমার বেবিদের নিয়ে সেখানে চলে যাব। সেখানে তারা সুন্দরভাবে আবার আনন্দ উপভোগ করবে। আসলে আপনারা সবাই এখানে এসে শিশুদের বেবিদের নিয়ে আপনারা আসতে পারেন, কারণ এখানে সুন্দর একটি দেখার মতো দর্শনীয় স্থান, যেখানে আপনারা আপনাদের সন্তানকে নিয়ে আসতে পারবেন। তারা খুব আনন্দের সহিত এখানে আনন্দ উপভোগ করবে, খেলা করবে। এটা হচ্ছে হেলিকপ্টার। তার পাশে আমরা দেখতেছি নাগরদোলা আছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে নাগরদোলায় চলে যাব। এখানে শেষ হলে নাগরদোলায় যাব। আর নাগরদোলায় গিয়ে সন্তানদেরকে নিয়ে আপনারা সবাই চলে আসতে পারেন। এটা অবস্থিত আগারগাঁও। খুব সুন্দর একটা দর্শনীয় স্থান। সবাইকে ধন্যবাদ। সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি এর চেয়ে আরও ভালো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের। সেখানে আপনারা সবাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুকের পর্দায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।